দুই হাজার সতেরো সালে হঠাৎ একটি টেলিভিশনের চ্যানেলের অনুষ্ঠানে সন্তান নিয়ে হাজির হয়েছিলেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস। সে সময় অভিনেত্রী জানান, তার এই সন্তানের বাবা চিত্রনায়ক shakib khan। আর সেই ঘটনার পর অনেক জল গড়িয়েছে। অপুকে ডিভোর্স দিয়েছেন shakib khan। দুজনেই নিজেদের জীবনে থিতু হওয়ার চেষ্টা করেছিলেন। তবু এখনও প্রায় সময়ই শাকিবের সঙ্গে সেই সম্পর্ক ও সন্তান নিয়ে টেলিভিশনের বিভিন্ন অনুষ্ঠানে হাজির হওয়া প্রসঙ্গে প্রশ্নের মুখে পড়তে হয় ঢাকাই সিনেমার এই নায়িকাকে। সম্প্রতি তেমনই এক অনুষ্ঠানে অপু জানালেন, আমার সেই ঘটনার পর অনেকেই মনে করেছেন এভাবে সন্তান নিয়ে টেলিভিশনে না আসলেও পারতাম, বা এটা আমার ভুল ছিল, পুরো বিষয়টি পারিবারিকভাবে সমাধান করতে পারতাম। এরপর এই নায়িকা বললেন, পারিবারিকভাবে আমরা সমাধানের চেষ্টা করেছিলাম, কিন্তু প্রতিবারই মনে হচ্ছিল কেউ পেছন থেকে টেনে ধরছে, আর যে কারণে বাঁধনটা ছিঁড়ে গেছে। অপুর সঙ্গে বিচ্ছেদের পর নায়িকা শবনম বুবলিকে বিয়ে করেন শাকিব। সেই সংসারেও নায়কের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। শাকিবকে ঘিরে অপু বুবলি একাধিকবার বিবাদে জড়িয়েছেন। দুজন দুজনকে ইঙ্গিত করে প্রকাশ্যে কিংবা পরোক্ষভাবে নানা কটাক্ষকর মন্তব্য করেছেন, আর যে কারণে দুই নায়িকাকে নিয়ে একাধিকবার বিতর্কের সৃষ্টি হয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলির নাম উল্লেখ না করেই এ সকল বিতর্কের জবাবে অপু বলেন, আমার সন্তান না থাকলে যে প্রসঙ্গটা সৃষ্টি হয় তাদের আমার যোগ্য বলেই মনে করতাম না, কেননা যোগ্যতা একদিনে সৃষ্টি হয় না। আমি অপু বিশ্বাস একজন সুপারস্টার, এই ইন্ডাস্ট্রিতে আমার সতেরো বছর চলছে, তাই তাকে আমার যোগ্য বলেই মনে করতাম না। প্রসঙ্গত, দুই হাজার আট সালের আঠারো এপ্রিল গোপনে বিয়ে করেন shakib khan ও অপু বিশ্বাস। দুই হাজার সতেরো সালের দশ এপ্রিল এই দম্পতির বিয়েটি প্রকাশ্যে আসে। সেদিন পুত্র জয়কে নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে লাইভে আসেন অপু বিশ্বাস। এরপর দুই হাজার আঠারো সালের বারো মার্চ বিবাহ বিচ্ছেদের মাধ্যমে দাম্পত্য জীবনের ইতি টানেন এই তারকা জুটি। এরপর দুই হাজার আঠারো সালের বিশ জুলাই শবনম বুবলিকে গোপনে বিয়ে করেন মেগাস্টার shakib khan। দুই হাজার বিশ সালের একুশ মার্চ জন্ম হয় তাদের সন্তান শেহজাদ খান বীরের। তবে শাকিবের এই সংসারও বেশি দিন টিকেনি।